সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছে আমবাড়ি হাটে শুক্রবার 24 অক্টোবর 2025 শুক্রবার সোমবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আমরা সামনে দেখছি ক্রস ফ্রিজিয়ান এবং উন্নত জাতের অস্ট্রাল জাতের ষাঁড় গরু দেখা দেখে চলছে, দাম চলছে। এই খাদেমুল ভাই, ওটা দাম বলছিলেন? মুন্ডি মাথা, গঠনটা তো বেশ সুন্দর। কত বলছিলেন দাম?
75 চাচ্ছে ভাই, 75 চাচ্ছে, 75।
এ ভাই কত চাইছেন?
আমি পুরান টাকা বলছি ভাই, 60,000 টাকা বলছিলাম, 60,000।
75, 60 বলছেন,
65 ভাঙবা বলছি লাস্ট।
লাস্ট 65 ভাঙতে বলছেন। আর দাম 75 চাওয়া, বেচাবেচির দাম 65 বলছে। কত চাইলো শেষে?
2,000 কম 60,000 বলছি ভাই, 65,000 টাকা চাচ্ছে, 65,000 টাকা।
2000 কম 70, আর 65 বলা হয়েছে।
এই জোড়া গোনা কত ভাই?
এই কি ব্যাগ চলে যাবে নাকি? কয় মাস হবে এটা বয়স? বাচ্চাটা গঠনটা বেশ সুন্দর।
এই দিলে দে যা, দেওয়া যাবে রে।
কত বললেন?
130 আছে ভাই জোড়াটা।
130 চাচ্ছে, 65 করে। 130 চাওয়া, কত বলা হলো?
বললাম ভাইকে 100 একটা ভাঙান।
100 একটু ভাঙাতে, 100 ভাঙাতে দাম বলা হয়েছে, 130 দাম চাই। ভাই বেচা বেচি দাম কত?
আমি একদম 115।
115 হলে দেওয়া যাবে। 115 হলে জোড়াটা বিক্রি করবে।
হবে না ভাই, 500।
এগুলো বাচ্চা কে দুধ খাওয়া বাচ্চা তো মনে হচ্ছে।
এলা একটা খামারে পাঠাবো তো, কিশোরগঞ্জে পাঠাবো।
খামারে পাঠাবেন? কিশোরগঞ্জ যাবে। কিশোরগঞ্জের তো মনে ম্যাক্সিমাম কাস্টমার এগুলাই কিনে বেশি।
হ্যাঁ, আমার জেলা খামারিতে পাঠাই এই খরচগুলা, ওরা 3-4 মাসে অন্যরকম করে ফেলে ভাই।
হ্যাঁ, 3-4 মাসে অন্যরকম করে ফেলে।
এই তো কিছুদিন আগে পাঠাইছিলাম 47টা, আবার মানে নতুনটা দিকে 12টা, আবার কিনে পাঠাইতে পারবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বাজারটা 50 থেকে 60-এর মধ্যে।
আবার কিনে পাঠাবেন। আচ্ছা, আর কোনটা দিচ্ছিলেন? 50 থেকে 60-এর মধ্যে বাজেট। এটা একটা ক্রস ফ্রিজিয়ান, 8 মাসের মতো বয়স হতে পারে।
দেখো, দেখতে পারেন, একবার নয় একবার দেখতে পারেন। 62 দাম ভাই।
কত ভাই?
দেখি বাজারে আসুক। হ্যাঁ, 62,000 টাকা লাস্ট।
62 লাখ।
পেটটা বড় তো, কৃমি ডোজ দিলে শর্ট শর্ট হয়ে যাবে। দামটা কমে চাইছি আমি, আর একটু কমাচ্ছি আর কি।
ডোজ দিলে 60 হয়ে যাবে।
50 ভাঙাইতে বলছি, ভাঙাইতে বলছি।
50 ভাঙাতে বলছেন, শেষে 52 বললেন। 55 হবে না, 52,000 দাম বলেছে, শেষে 55,000ও নাকি বিক্রি হবে না। এইটা দাম চাইছে 85,000। কত বললেন খাদিমুল ভাই?
75 যাবে, 55,000 করলাম,
55। শেষে কত চাই?
65 যায়।
65 চাই। 55,000 বলা হয়েছে। এ ভাই কত কত লাস্ট, কত লাস্ট? লাস্ট কত চাইছেন? লাস্ট
লাস্ট 82,
কয় মাস হবে বয়স?
5 মাস।
5 মাস। সর্বশেষ 82,000 হলে বিক্রি হবে। হ্যাঁ,
এটা কত ভাই?
চাওয়া দাম 85।
তখন তাকে দাম দিচ্ছি গোটার ভাই।
তো অনেকক্ষণ থেকে দাম দিচ্ছেন?
হ্যাঁ, 65,000 টাকা ভাঙতে বলতেছি, ভাঙায় না।
65 ভাঙতে বলছিলেন, ভাঙাবে না।
70 ভাঙা যায় না, 65 আমি ভাঙাতে বলছি।
70 ভাঙাতে চায় না, 65 ভাঙাইতে বলা হয়েছে। এই যে এই গরুটা বেচা কিনা 78, 62 বলা হয়েছে।
আর হয় ভাই পশমটা মোটা, 65,000 টাকা কইলাম।
কত কত? 65,000 বলা হয়েছে। পশম মোটা। শেষ কত চাই?
75,000।
75,000 চাই।
ছোট্ট করে ক্লান্ত হয়ে গেছে ভাই, ক্লান্ত আমিও বসি
ক্লান্ত হয়ে গেছে।
2-1 টাকা দাম 84,000 টাকা কইলাম ভাই, 84,000।
কত? আর চাচাই কত চাই?
90 5 চাই ভাই।
90 পার চাই। 84 বলা হয়েছে। 90 পার আর 84 বলা হয়েছে। ওই হবে না? এগুলো একটু শুকনো টাইপের। টুনটুনি ঠিক আছে?
খাদেমুল ভাই, কয়টা কেনা হলো?
তিনটা কিনছি কেবল ভাই।
শুধু তিনটা? কোথায় যাবে এগুলা?
কিশোরগঞ্জে ভাই।
কিশোরগঞ্জ। বাজার কেমন আজকে?
বাজার আছে খারাপ, বাজার ভালোই আছে।
মোটামুটি আছে। এই ক্রস ফ্রিজিয়ান বাজারটা কেমন চলছে?
এটা বর্তমানে বাজার খারাপ চলতেছে ভাই। দিনাজপুরে ব্যাপারী বর্তমানে কম আসতেছে তো।
কম
এখন যদি কোনো খামারি ভাই আসে, নিজে কিনুক কার দ্বারা কিনুক, এখন মাল কিনে নিয়ে যাক।
কিনতে পারবে।
আর 15-20টা দিন পর মনে করেন ধান উঠবে, তখন মনে করেন এগুলো গরু খুবই খারাপ হবে ভাই।
হ্যাঁ, তখন গ্রাহক হবে, রেটটা বাড়ে যাবে।
5-7 হাজার টাকা পিস প্রতি অনায়াসে বাড়ি যাবে, এটা বাড়ি যাবে।
আচ্ছা, কেনাকাটার সাথেই তো আছেন, কেউ যদি এই ধরনের কালেকশন চায় দেওয়া যাবে তো?
জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ, কিনতে শুধু মানুষেরই।
মোবাইল নাম্বার দেন।
01750 711 732।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ওকে, ঠিক আছে, ধন্যবাদ।
ইনশাল্লাহ এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।